আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই তোমরা রেজাল্ট যখন পাও, রেজাল্টটা এরকম ডব্লিউ দেখায়, উইথহেল্ড। দেখো রেজাল্ট উইথহেল্ড কিছু চলে আসে, এখানে ডব্লিউ লেখা চলে আসে। তারপরে রেজাল্ট শিটে যদি আমরা যাই, রেজাল্ট শিটে গেলে এরকম আমরা দেখতে পাই। তো এই বিষয়টার সমাধান আমরা এই ভিডিওর মাধ্যমে বলবো, আর এটার সমাধান কি এবং এই রেজাল্টটা কখন আসবে সে বিষয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব। বিস্তারিত তোমরা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমরা প্রথমে দেখে নেই যে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের ফলাফলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় থেকে যখন ফলাফল প্রকাশ করা হয়, যে ফলাফল যখন প্রকাশ করা হয় এখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে হয়। রেজাল্টটা সব কিছু তখন তোমরা সাবমিট করো, রেজাল্টের জন্য ই করো, ক্লিক করো, তখন কিন্তু রেজাল্টটা এরকম চলে আসে। তো রেজাল্টটা যখন এরকম চলে আসে তখন তোমরা দেখতে পাও যে পুরোপুরি রেজাল্টটার মধ্যে যদি আমরা যাই যে সব কিছুই ঠিক আছে, যেখানে নাম তারপরে সব কিছুই ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বার সবগুলো জিপি এর মধ্যে ডব্লিউ লেখা থাকে, আর রেজাল্টের মধ্যে দেখতে পাচ্ছ উইথহেল্ড লেখা থাকে। তো উইথহেল্ড শব্দটা হলো আটকানো বা ঝুলানো বা স্থগিত, স্থগিত করা হলো বা আটকানো, ঝুলা, ঝুলে থাকা বা স্থগিত, এরকম শব্দ এটার অর্থ আসে এরকম। তো ডব্লিউ দ্বারা আমরা স্থগিত ধরতে পারি। তো এই রেজাল্টটা যখন আসে তখন কিন্তু কোনো রেজাল্টই শো করে না। তো এর সমাধানটা কি? এর সমাধান কিন্তু তারা ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে কিন্তু নোটিশও দেওয়া হয়। বিগত সালে যত পরীক্ষা হয়েছে সবগুলোর মধ্যে কিন্তু এরকম নোটিশ দেওয়া হয়েছে এবং এটার রেজাল্ট কখন দেওয়া হয় সেটা নিয়েও নোটিশ দেওয়া হয়েছে। তো আমরা আসলে একটু দেখে নিই। তো এই বিষয়ের সমাধান আমরা এখন দেখাবো। দেখতে পাচ্ছ যে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়, এরকম বিজ্ঞপ্তি দেখো এখানে রয়েছে, ফাজিল স্নাতক পাস প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বিশ স্থগিত, দেখো উইথহেল্ড রেজাল্ট প্রকাশ। এটার কিন্তু রেজাল্ট প্রকাশ হয় যখন, অর্থাৎ যখন যাদের রেজাল্টটা স্থগিত হয়ে যায়, স্থগিত হওয়ার পর কিছুদিন পরেই কিন্তু রেজাল্টটা দেওয়া হয়। যখন দেওয়া হয় তখন কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয় যে যাদের রেজাল্টটা উইথহেল্ডে ছিল বা স্থগিত ছিল তাদের রেজাল্টটা কিন্তু পুনরায় দেওয়া হয়েছে। দেখো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল স্নাতক প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বিশ স্থগিত উইথহেল্ড ফলাফল উপাচার্য মহোদয়ের আদেশক্রমে প্রকাশ করা হলো। তো এটা বিষয়টা হলো কী জন্য হয়, দেখো এখানে প্রকাশিত ফলাফল কোনো প্রকার আনুষঙ্গিক ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফলের পূর্ণ বাতিল করার ক্ষমতা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো তারা এই বিষয়টা হলো যখন ফলাফলের মধ্যে কোনো রকম ঝামেলা দেখে অথবা দেখা যায় জিপিএতে ঝামেলা অথবা কোনো নাম্বারে কোনো ঝামেলা, তখন কিন্তু এই রেজাল্টগুলো স্থগিত করে দেয়। স্থগিত করার তাদের কিন্তু ক্ষমতা আছে, এই জন্য কিন্তু তারা কিন্তু এই রেজাল্টগুলো স্থগিত করে দেয়। স্থগিত করে তারপর সেইটা কিন্তু আবার পুনরায় তারা নোটিশের মাধ্যমে রেজাল্টটা কিন্তু আবার প্রকাশ করে। সব কিছু দেখা যায় যদি খাতার মধ্যে কোনো ঝামেলা থাকে, খাতাটা পুনরায় দেখে তারপর রেজাল্টটা, সঠিক রেজাল্টটা কিন্তু দেওয়ার জন্য তারা কিন্তু এভাবে কিন্তু উইথহেল্ড অর্থাৎ স্থগিত করে দেয়। তো যাদের রেজাল্টটা ডব্লিউ আসে, তো ডব্লিউ আসলে অত তোমরা চিন্তার কোনো কারণ নেই, রেজাল্ট কিন্তু কিছুদিন পরেই কিন্তু আবার আবার বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। যাদের ডব্লিউ আসে তাদের কোনো চিন্তার কারণ নেই, কয়েকদিন পরে তোমরা যদি ট্রাই করো তাহলে কিন্তু কয়েকদিন পর বিজ্ঞপ্তি পেলে তোমরা তখন দেখবে তোমাদের রেজাল্টটা কিন্তু চলে আসবে। তো ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের রেজাল্ট ডব্লিউ আসে তো তারা এখানে চিন্তিত না হয়ে এখানে অপেক্ষা করাটাই সবচেয়ে বেটার হবে, আর অপেক্ষা করাটাই শ্রেয় হবে। সেই জন্য বেশি বেশি তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে যাদের রেজাল্ট এরকম আসে, যারা চিন্তিত হয়ে যায় যে রেজাল্ট কি আসলো, তো যারা তারা যাতে পেয়ে এই বিষয়টা যাতে জেনে যা তারা যাতে চিন্তামুক্ত থাকতে পারে, এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও তোমাদের বন্ধুবান্ধবের কাছে, প্রত্যেকেই এই ভিডিওটা পেয়ে যাতে উপকৃত হতে পারে। আর এরকম ধরনের ভিডিও যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেল আমল ও আখলাক, নামটা মনে রাখবে, আমল ও আখলাক, এই চ্যানেলের পাশে থাকলে তোমরা এই ধরনের ভিডিও অনেক পেয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।